আসসালামু আলাইকুম সবাইকে, আমার ডেইলি রান্নাঘরে welcome. তো আজকে ডেইলি রান্নাঘরে করেছিলাম একটা ভর্তা, আর এটা ছিল মাছ ভর্তা, আর সাথে ছিল একটা মিক্স ভাজি। আর এই ভাজিটা আমি কিন্তু চার রকমের সবজি দিয়ে করেছিলাম, খুবই সুন্দর হয়েছিল। তো এটাই শেয়ার করছি আপনাদের সাথে। তো প্রথমে কিন্তু আমি মাছটাকে ভর্তা করার জন্য ভেজে নিতে হবে। আর এই মাছটা কিন্তু আমি ধুয়ে লবণ এবং হলুদ মেখে রেখেছিলাম। আর কিছুক্ষণ যদি এভাবে মেখে রেখে দিই তাহলে কিন্তু মাছটার মধ্যে কিছুটা লবণ হলুদ ঢুকবে এবং মাছটা খেতে ভালো লাগবে। তো দেখুন আমি মাছটা ভর্তা করার জন্য খুব সুন্দরভাবে ভেজে নিচ্ছি, উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নিব মাছটা। তো এই মাছটার নাম হচ্ছে ওরাদা মাছ, এটা ইটালিয়ান একটা মাছ। আর এই মাছটা আমার মনে হয় যে রান্না করার চাই রান্না করে খাওয়ার চাইতে ভর্তা করে খেলে আমার বেশি ভালো লাগে। তো আমি প্রায় সময় এই মাছটা আনলে ভর্তা করে খেয়ে থাকি, কারণ এটার মধ্যে কিন্তু কাটা খুবই কম আর মাছটাই বেশি থাকে। তো আরেকটা টিপস হচ্ছে আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে আমরা যদি মাছ ভর্তা করতে চাই, যে ভাজা মাছটা কাটা ছাড়াতে হলে আমাদেরকে কিন্তু গরম গরমভাবেই কাটাটা ছাড়ানো উত্তম। বা যদি মাছটা আমরা কাবাবও করি সেক্ষেত্রেও কিন্তু আমরা এই যে ভাজা মাছ বা সেদ্ধ মাছটা একটু গরম থাকতেই কাঁটাটা ছাড়িয়ে নিতে হবে। এতে করে কিন্তু খুব তাড়াতাড়ি মাংস থেকে কাঁটাটা সরে যাবে এবং তুলতে বা পরিষ্কার কাঁটাটা ফেলতে কোনো সমস্যা হবে না। তো আমি কিন্তু গরম গরমই একটু কষ্ট হলেও এটাকে ছাড়িয়ে নিয়েছি। আর এই তো একটু ছুটিয়ে ঝুরা করে নিয়েছি। এখন হচ্ছে গিয়ে মিক্স করার পালা, ভর্তাটা বানানোর পালা। তো এখন এর জন্য আমি কেটে নিয়েছি লাল পেঁয়াজ, কিছুটা কাঁচামরিচ এবং ধনেপাতা। সাথে কিন্তু আমি মিষ্টি একটা ফ্লেভারের জন্য অ্যাড করেছি কিছুটা শুকনা মরিচ, মানে ভাজা যে টালা মরিচটা সেটা কিছুটা দিয়েছি। তো এটা যার যার পছন্দ অনুযায়ী কিন্তু আপনারা দিয়ে নিতে পারেন ঝাল অনুযায়ী। তো এর মধ্যে আমি এক্সট্রা একটু সরিষার তেল দিয়ে নিলাম। আর কাঁচা পেঁয়াজটা যারা অ্যাভয়েড করেন, একদমই মানে পছন্দ করেন না, সেক্ষেত্রে কিন্তু আপনারা একটু প্যানে এই এটা পেঁয়াজটা একটু ভেজে নিতে পারেন বা একটু নরম করে সেদ্ধ করে নিতে পারেন। তো এই যে আমার ভর্তাটা কিন্তু রেডি। তো আরেকটা প্যানে কিন্তু আমি এখন ভাজিটা করব। এই যে আমি আমার পরিমাণ মতো ভাজির অনুসারে কিছুটা তেল দিয়ে দিলাম এবং সাথে কিছুটা পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি কিন্তু দিয়ে দিলাম। এটা একটু নরম করব। আর এই পাশে আমি কিন্তু কেটে ধুয়ে রেখেছি, ঝরা দিয়ে রেখেছি সে সবজিগুলো।
তো প্রতিদিনই কিন্তু আমাদের খাবার টেবিলটা আমরা একভাবে সাজাই না, আমরা এক এক সময় এক এক রকম করে এক এক দিন এক একভাবে খেয়ে থাকি। তো মাঝে মাঝে এরকম হালকা পাতলাও আমাদের খাওয়া হয়, আবার মাঝে মাঝে কিন্তু আমরা অনেক কিছু দিয়ে আবার খাওয়া দাওয়া করি। তো সব দিন একরকমও যাবে না, আবার সব সময় একরকম খাওয়া দাওয়া করা যাবে না, একটু ভিন্নতা আসবে খাওয়ার মধ্যে। তো এই যে আমার একদিন যেরকম কেটেছে, সাথে ডাল ছিল আর এই সুন্দর মিক্স ভাজিটা, তারপরে কিন্তু মাছ ভর্তা, এটা ছিল একদিনের আমাদের রেসিপির মধ্যে। তো এই সাধারণ এবং ঘরোয়া রেসিপিগুলোই আপনার সাথে শেয়ার করলাম। তো ভাজির আরেকটা টিপস আপনাদের সাথে শেয়ার করতে পারি, সেটা হচ্ছে ভাজি কিন্তু খুব বেশি একটা ঢাকনা দিয়ে রাখতে হয় না, তাহলে ভাজিটা কিন্তু গলে যাবে। ভাজিটা কিছুক্ষণ ঢেকে লাস্টে মানে অর্ধেকটা যতক্ষণ লাগবে আমার ভাজিটা যখন একটু কালারটা চেঞ্জ হয়ে যাবে তখন আর আমরা এটার মধ্যে ঢাকনাটা দিব না, এতে করে কিন্তু ভাজিটা ঝরঝরাই থাকবে। তো ভাজি তো আমরা সবাই করতে পারি, তো এই জন্য ভাজিটা আর তেমন কোনো আসলে কিছু দেইও নেই, শুধু একটু হলুদ আর একটু লবণ দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। দেখুন ভাজিটার কালারটা কত সুন্দর হয়েছে। তো যাই হোক, আজকের এই সামান্য রেসিপি কেমন লেগেছে, আমার ঘরোয়া রেসিপিগুলো কেমন ছিল দুইটা রান্না, আপনারা একটু কমেন্ট করবেন আর পাশে থাকবেন সব সময়। আর বেশি ভালো লাগলে অনুরোধ থাকবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর সবার জন্য থাকবে অনেক অনেক ধন্যবাদ যারা আমাকে কমেন্ট করেন সুন্দর সুন্দর, তাদের প্রতি রইল কৃতজ্ঞতা। এভাবেই পাশে থাকবেন আর সব সময় সাথেই রাখবেন। তো আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন, শুভকামনা রইল। আল্লাহ হাফিজ।